তারপর চলে এসেছিলাম এই যে পড়াশোনার পাশাপাশি গ্রাউন্ডও কমপ্লিট করতে হবে। এই যে গ্রাউন্ডটা আমার গ্রাউন্ডের সাথী। জয় হিন্দ সাথীও, গুড মর্নিং সকলকে। আজকে 29শে অক্টোবর 2025। তো সকাল সকাল একটু মর্নিং ওয়াক করে নিলাম। মর্নিং ওয়াকের পর আমি এখন বাড়ি ফিরছি। তো আমার গ্রাউন্ডটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে গ্রাউন্ডটা আমার পরিদর্শন করিয়ে দিলাম মাঝখানে দাঁড়িয়ে।
এই যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটাতে আমরা প্র্যাকটিস করি এখন সকালবেলা, মর্নিং টাইম, ঠিক আছে। মাঠের মাঝখান থেকে আরেকবার পুরোটা রাউন্ড অনুযায়ী তোমাদের দেখিয়ে দিই।
এই যে আমার গ্রাউন্ডের সাথী, এরাও আমার সঙ্গে একটু গ্রাউন্ড প্র্যাকটিস করে নিল। তারপর চলে এসেছিলাম এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই যে বাঁধটা, এই বাঁধে, ঠিক আছে। আর তার পাশেই দেখতে পাচ্ছ ধান। বাট কালকে যে জিনিস, কাল বৃষ্টি হওয়ার কারণে অবস্থাটা দেখো ধানগুলোর কী হারে ক্ষতিটা হয়েছে। কাল অর্থাৎ 28 অক্টোবর 2025 এই অবস্থা। তো বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিও আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও নতুন কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজের প্রিপারেশনটা নিজে চালিয়ে যাও, কারণ এই যুগে সফল না হলে কেউ কারোর পাশে নেই। তাই নিজের প্রিপারেশন ঠিক চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, কারণ এবার যদি না হয় তবু পরের বার আরও সুযোগ আসছে, আরও ভ্যাকেন্সি বেরোবে। কারণ ভোটের আগে এখন ভ্যাকেন্সি দেবেই, সেটা পরীক্ষা 29 হতে পারে, বাট পরীক্ষা হবেই। তাই প্রিপারেশন চালিয়ে যাও। আর বেশি বড় না করে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন থাকলে। দেখা হচ্ছে আর নতুন কোনো ভিডিওতে।